এটাও প্রচার করা হয়েছে আমার বিরুদ্ধে পঙ্কজ রায় সরকার চলে যাওয়ার পরে, যে আমি নাকি পঙ্কজকে আগে যেতে দিয়েছি তারপর আমি যাব। কোনোদিন কারুর কাছে সুপারিশ করে আমি দলে ঢুকতে যাই। পঙ্কজ যাওয়ার সময় এই প্রচার ছড়িয়ে দেওয়া হয়েছে। যাব না যাব, আমি উনিশ বছর বয়সে দলে যোগদান করেছি। আমি সবাইকে একটা কথা বলতাম যে আমি পার্টির অ্যালসেশিয়ান, আমার উপরে বহু ঝড় গেছে, কিন্তু তৃণমূল আমাকে সরকার চলে যাওয়ার পরে গালাগালি দিয়েছে, আমি বলবো না, কিন্তু আমাকে কিন্তু আক্রমণ করেছে। এইরকম নোংরামি তৃণমূল কোনোদিন করেছে আমার সাথে? কখনো করেনি।
নমস্কার, আমি তৃণাঞ্জন, T S N M news আপনাদের স্বাগত। আপনারা জানেন আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, এতে মানুষ বলে, রাজনৈতিক নেতারা বলে, প্রশাসন বলে এবং আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় খবর পৌঁছে যায়। আজকের আমাদের এপিসোডের নাম হচ্ছে bansagopal choudhury কোন দলে? কোন দলে bansagopal choudhury? প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী, বিতর্ক ছড়িয়েছে চতুর্দিকে তাকে নিয়ে। সেই bansagopal choudhury কোন দলে? কোন দলে bansagopal choudhury? না, এখনই সেটা স্পষ্ট করে বলা সম্ভব না, তবে কিছু না কিছু ইঙ্গিত তার বক্তব্যে পাওয়া যাচ্ছে। আমরা একে একে সেগুলো শোনাবো।
bjp র সঙ্গে কারা দেখা করতে গিয়েছিল? এই যে নৈতিকতার কথা আজকে
প্রাক্তন সাংসদ bansagopal choudhury বলছেন যে তার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেটা তার দলের লোকেরাই করেছে এবং তার দলের লোকেরা কারা bjp র কাছে টাকা খান, কারা bjp র সঙ্গে যোগাযোগ রাখেন, কারা bjp র সঙ্গে যোগাযোগ রেখে কাটমানি খান।
bjp র সঙ্গে কারা দেখা করতে গিয়েছিল? এই যে নৈতিকতার কথা আজকে বলা হচ্ছে, কি নৈতিকতা? পার্টির নৈতিকতা। আমি যে পার্টি দেখেছিলাম সেই পার্টি আজকে নেই। এবং যারা গোপনে bjp র সঙ্গে আঁতাত রাখে, আমি আবার জোর দিয়ে বলছি, যারা বিভিন্ন কলকারখানা এবং কয়লা খনিতে সিন্ডিকেটে যুক্ত আছে, আমার কাছে নবুদ আছে, প্রমাণ আছে, তাহলে তারা কেন কাঁচের ঘরে এসে আমাকে ঢিল ছুটতে যাচ্ছে?
তিনি আবার বলছেন যে তার দলের কিছু নেতা, কিছু কর্মী, কিছু সমর্থক, যাই হোক, তারা কয়লা, বিভিন্ন কলকারখানা, সেখানে সিন্ডিকেটের সঙ্গে যুক্ত আছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না কেন? এই উনিশ বছর থেকে তিনি পার্টিতে আছেন, যে পার্টিতে তিনি আজ ছিলেন সে পার্টি এখন আর সেই পার্টি নেই। কোথায় নৈতিকতা?
এই যে নৈতিকতার কথা আজকে বলা হচ্ছে, কি নৈতিকতা? পার্টির নৈতিকতা। আমি যে পার্টি দেখেছিলাম সেই পার্টি আজকে নেই। এবং যারা গোপনে bjp র সঙ্গে আঁতাত রাখে, আমি আবার জোর দিয়ে বলছি, যারা বিভিন্ন কলকারখানা এবং কয়লা খনিতে সিন্ডিকেটে যুক্ত আছে, আমার কাছে নবুদ আছে, প্রমাণ আছে, তাহলে তারা কেন কাঁচের ঘরে এসে আমাকে ঢিল ছুটতে যাচ্ছে?
তিনি বলছেন যে এই মুহূর্তে তিনি কোনো দলে যাবেন না, এই মুহূর্তে তিনি কোনো দলে যাবেন না। তার সবার সঙ্গে সদ্ভাব আছে, তৃণমূলের সঙ্গে আছে, congress এর সঙ্গে আছে, cpim এর সঙ্গে আছে, শ্রমিক সংগঠনের সঙ্গে আছে, এসইউসিআইয়ের সঙ্গে আছে, নকশালের সঙ্গে আছে।
কোনো পরিকল্পনা এখন আমার নেই। এখন আমি সমাজ সেবার যেমন কাজ করি, মানুষের সঙ্গে আমার অনেক মেলামেশা আছে, সবার সাথে আমার আলাপ আছে। সিপিএম আছে, congress আছে, তৃণমূল আছে, নকশাল আছে, সিপিআই আছে, সবার সাথে সদ্ভাব রেখে এখন আমি চলবো। আমি কোনো আলোচনা করিও নি কারোর সাথে। আবার যাব না যাব, আমি উনিশ বছর বয়সে দলে যোগদান করেছি।
কথাটা নিয়ে চর্চা শিল্পাঞ্চলে শুরু হয়েছে। তিনি বলছেন তার সঙ্গে যেটা করা হয়েছে সরকারে আসার পর তৃণমূলও কিন্তু এরকম আক্রমণ করেনি, এরকম নোংরামি করেনি। একসময় তিনি মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন, কিন্তু তৃণমূলও তার সঙ্গে এরকম ব্যবহার করেননি, এরকম আক্রমণ করেননি, এরকম নোংরামি করেননি।
আমি সবাইকে একটা কথা বলতাম যে আমি পার্টির অ্যালসেশিয়ান, আমার উপরে বহু ঝড় গেছে, কিন্তু তৃণমূল আমাকে সরকার চলে যাওয়ার পরে গালাগালি দিয়েছে, আমি বলবো না, কিন্তু আমাকে কিন্তু আক্রমণ করেছে। এইরকম নোংরামি তৃণমূল কোনোদিন করেছে আমার সাথে? কখনো করেনি। এবং আমি আবার বলছি, আমি যে শক্তির বিরুদ্ধে লড়াই করছি, এ লড়াই আমার চলবে। এবং যারা মুখোশ পরে অভিনয় করে যাচ্ছে, তারা আজকে উত্তর দিক পার্টির সামনে যে কোন নৈতিকতাতে তারা এই কাজ করছে।
তাহলে আগামী দিনে কোনো রাজনৈতিক দলে
অন্য কোনো রাজনৈতিক।
আমি কোনো রাজনৈতিক দলে যাওয়ার জন্য কখনো লালায়িত নই। আমি এটাও প্রচার করা হয়েছে আমার বিরুদ্ধে পঙ্কজ রায় সরকার চলে যাওয়ার পরে, যে আমি নাকি পঙ্কজকে আগে যেতে দিয়েছি, তারপর আমি যাব। আমি তৃণমূলের কারোর সাথে কথা বলি না। মলয় ঘটকের ঘরে শ্রম দপ্তরে আমি পেপার মিলের মিটিং করি, ছোট মাঝারি লোহা ইস্পাতের মিটিং করি। সরকারের কাছে আমি বহু চিঠি দিই, অনেক মন্ত্রীকে দিই, অনেক আমলাদের দিই, আমাকে ডিএম এর কাছে যেতে হয়, এটা আমার পার্ট। আমি মন্ত্রী ছিলাম, আমি এমপি ছিলাম, আমাকে মানুষ বললে আমি করবোই তার জন্য। আমি কোনোদিন কারুর কাছে সুপারিশ করে আমি দলে ঢুকতে যাই। পঙ্কজ যাওয়ার সময় এই প্রচার ছড়িয়ে দেওয়া হয়েছিল, আমি ওইটা ট্র্যাপ করা হয়েছে আমাকে, আমি এইটুকু বলবো, this much. তারা আগে পিছে বলুক, আর কাঁচের ঘরে বসে ঢিল যারা মারছে তারা নৈতিকতাটাকে পরিষ্কার করুক, না হলে ভবিষ্যতে আরো কিছু অপেক্ষা করে আছে, সেটাও আমি বলবো।
সবটাই শুনলেন, সবটাই দেখলেন। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবো আমি শুনবোতে প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী, এই মুহূর্তে cpim থেকে বহিষ্কৃত bansagopal choudhury সবটাই বললেন, শুনলেন আপনারা। এবং তার কথা এটা পরিষ্কার যে তিনি পার্টির প্রতি ক্ষিপ্ত, পার্টির কিছু সমর্থক, পার্টির একাংশের প্রতি তিনি ক্ষুব্ধ, এবং তিনি অনেক কিছুই হয়তো আগামী দিন আরও বলবেন। তার সঙ্গে তিনি যেটা বললেন, দেখা গেল যে তার পার্টির একাংশের সঙ্গে bjp র যোগ, কাটমানি খাওয়ার যোগ, টাকা খাওয়ার যোগ, বিভিন্ন রকমের বিষয়, সেগুলোকে তিনি বললেন। আবার তিনি বললেন যে তার সঙ্গে এই মুহূর্তে কাদের যোগাযোগ রয়েছে, bansagopal choudhury সঙ্গে সদ্ভাব রয়েছে কাদের, সব রাজনৈতিক দলগুলির নাম নিয়ে তিনি বললেন। এবং সেখানে তিনি bjp র সঙ্গে কোনো যোগাযোগ নেই, কোনো সদ্ভাব নেই, এমনটাই তিনি বলতে চাইলেন। তার কথায় সেটা বেরিয়ে এলো। তার সঙ্গে তিনি বললেন যে তৃণমূল বর্তমানে শাসক দল, তার সঙ্গে এত নোংরামি করেনি যে নোংরামি তার পার্টি তার সঙ্গে করেছে। তৃণমূল বর্তমান শাসক দল এমনভাবে আক্রমণ তাকে কখনো করেনি যেটা তার পার্টি তার সাথে করেছে। এখন আপনারাই বলবেন, প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী বংশগোপাল কোন দলে? আমরা বলতে চাইছি প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী bansagopal choudhury কোন দলে? কোন দলে প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী bansagopal choudhury? কমেন্টস করতে পারেন আমাদের ইনবক্সে।
শহর থেকে গ্রাম একটাই নাম, পাড়ার খবরে আমরাই আসরে। না বলা কথা, মানুষের ব্যথা, সব বুঝবো, সব জানবো, তুমি বলবে আমি শুনবো।